আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচ্য বিষয় ব্যাকরণের পদ অংশের প্রথম অংশ বিশেষ্য পদ। বিশেষ্য পদ কাকে বলছি তাহলে আমরা? যে পদের দ্বারা কোনো কিছুর নাম বোঝায়, সে নামটা যে কোনো কিছু হতে পারে। যদি নাম বোঝায় তখন তাকে আমরা কি বলবো? বিশেষ্য পদ। যেমন রাম, কলকাতা, তাজমহল, এরকম আরো অনেক নাম সেটা হতে পারে। এবার এই বিশেষ্য পদকে আমরা কয়টি ভাগে ভাগ করতে পারি? পাঁচটি ভাগে ভাগ করতে পারি। এক নাম্বার, এক নম্বরে আছে, প্রথম দেখো লক্ষ্য করো সবাই বোর্ডের দিকে, ব্যক্তিবাচক বিশেষ্য। কি আছে? দুই, বস্তুবাচক বিশেষ্য। তিন নম্বরে আছে জাতিবাচক বিশেষ্য। চার নম্বরে আছে সমষ্টিবাচক বিশেষ্য। সমষ্টি মানে আমরা সবাই জানি অনেকগুলো জিনিসের একসঙ্গে যোগফল, তাই তো? আর হচ্ছে গুণবাচক বিশেষ্য কিংবা ভাববাচক বিশেষ্য। টোটাল এই বিশেষ্য পদকে আমরা পাঁচটি ভাগে তাহলে কি করতে পারি? ভাগ করতে পারি। হ্যাঁ, তাহলে আমরা খেয়াল রাখবো এই বিশেষ্য পদ তাহলে টোটাল কয় প্রকার হলো? পাঁচ। আর নাম বোঝালে আমরা তাকে কি বলতে পারি? বিশেষ্য পদ। সেটা কোনো ব্যক্তির নাম হতে পারে, সেটা কোনো বস্তুর নাম হতে পারে, সেটা কোনো জায়গার নাম হতে পারে, যারই নাম হোক না কেন আমরা সেই পদটার নাম কি দিব? বিশেষ্য পদ। আর সেই পদকে আমরা টোটাল কয় ভাগে ভাগ করছি? পাঁচ ভাগে ভাগ করছি। মনে থাকবে? আসসালামু আলাইকুম।